ওই অর্থে সম্পূর্ণ মঙ্গল বিরোধী শিক্ষা, কারণ এটা সত্য বিরোধী। আমাদের যে রাজনীতি, এই যে সংসদীয় গণতন্ত্র, যেটা শেখ হাসিনা যেটাকে বঞ্চিত করেছে বলে আমরা চিৎকার করছি, সেই সংসদীয় গণতন্ত্র দিয়ে কি আমাদের মুক্তি আসবে? আসবে না। কারণ কি আপনি বলে জানেন কিভাবে? অনেক দুঃখে পড়েছেন বলে আপনি সেটা মনে হচ্ছে যে এটা হলে আপনার জ্বর উপশম হবে। আমরা তো সবাই চিন্তা করছি, উপশমের চিন্তা করছি, আলামত চিকিৎসা করছি, হাতুড়ে চিকিৎসা করছি। আমার তো কারণে যেতে হবে। কারণ হচ্ছে সমাজে যে ব্যাপক বৈষম্যের যে সামাজিক ভিত্তি, এখন যে অর্থনৈতিক ব্যবস্থা, এটা কি অর্থনৈতিক ব্যবস্থা? এটা হচ্ছে মুনাফা ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। কতগুলি কর্পোরেশন বিশ্বব্যাপী এবং দেশব্যাপী কতগুলি বিজনেস গ্রুপ আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন না, সমস্ত সম্পদ তারা কুক্ষিগত করছে। তাদের হাতে ব্যাংক, তাদের হাতে বিশ্ববিদ্যালয়, তাদের হাতে কি নয়, তাদের হাতে সবকিছুই। এই জন্য জার্মান দেশের কবি বার্টোল্ট ব্রেখট বলে এক কবি বলতেন, নাট্যকারও বটেন উনি, উনি বলতেন, what is bank robbery compare to the founding of a bank? আরে ব্যাংক ডাকাতি তো ছোটখাটো অপরাধ, সে বড়দের 50 লাখ টাকা নিয়ে যেতে পারে, আর ব্যাংক প্রতিষ্ঠা করে সে শত শত কোটি টাকা নিয়ে গেছে। এই কথা যখন উনি বলতেন আমি হাসতাম, যখন 1970 দশকে এটা প্রথম পড়ি। এখন দেখি সেটার এমন এম্পিরিক্যাল ডেমনস্ট্রেশনটা হয়ে গেছে, ব্যাংক ডাকাতি কোনো অপরাধই নয় এই ব্যাংক প্রতিষ্ঠার তুলনায়। সর্বত্র চলছে, আপনি এটা নিয়ে কোনো প্রশ্ন করবেন না। পরিশেষে বলি, আমাদের যে শিক্ষা ব্যবস্থা এখন চলছে, আমরা সকলে বলছি কি এই শিক্ষা হচ্ছে ব্যবসা ভিত্তিক, পেশা ভিত্তিক, যেন আমি লাভজনক হতে মুনাফা ভিত্তিক লেখাপড়া হোক।